আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে নিত্য নতুন ব্যাটারি নিয়ে কিছু কালেকশন নিয়ে আমরা চলে আসলাম। শুধুমাত্র পাওয়া যাচ্ছে 45,000 টাকা থেকে লিথিয়াম ব্যাটারি শুরু। আমাদের কাছে রয়েছে এখানে এজেফ ব্যাটারি, যে ব্যাটারিটা রয়েছে কিনিয়ার ব্যাটারি অরিজিনাল পলের, তারপর রয়েছে অরিজিনাল ডয়েডো পলের ব্যাটারি, তারপর রয়েছে যে ব্যাটারিটি সালিদা, অরিজিনাল চায়না সালিদা, বাংলাদেশের সবচেয়ে সেরা ব্যাটারি, তার নাম হচ্ছে সালিদা। এখানে রয়েছে আমাদের লিথিয়াম আয়ন কং, যে ব্যাটারিটির পলিসি থাকবে হচ্ছে ক্রয় বিক্রয় পলিসি। যারা ব্যাটারি ক্রয় করবেন তারা চিন্তা ভাবনা করেন যে আমি একটি ব্যাটারি কিনবো, আসলে ভবিষ্যৎ বিক্রয় করতে পারবো কিনা, এই ব্যাটারিটার বিক্রয় পলিসি কত এবং বিক্রয় পলিসিতে কত টাকা বিক্রয় করতে পারবো। তো তাদের জন্য বলবো এই ব্যাটারিটা আমরা সর্বপ্রথমেই বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে আসছি লিথিয়াম আয়ন কং। এই ব্যাটারিটি আমাদের শুরু। তারপর আসছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ব্যাটারিটি ডয়েডো, তারপর আসছে যে ব্যাটারিটি সবাই প্রচারিত কিনিয়ার অরিজিনাল পল বলে নাম, তার নাম হচ্ছে কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি। তারপর যে ব্যাটারিটি আছে তার নাম হচ্ছে এই ব্যাটারিটি এজেফ। এখন বাংলাদেশে অনেকের চিন্তা থাকে তার চেয়ে হাই কোয়ালিটির কোন ব্যাটারিটি আছে, তাদের জন্য নিয়ে আসছে হচ্ছে সালিদা। সালিদার মাইলেজ হচ্ছে 150 থেকে 170 কিলোমিটার। এটার এম্পিয়ার পাবেন আপনি হচ্ছে 64 ভোল্ট 168 এম্পিয়ার। তো অনেকের চিন্তা থাকে যে আমার মাইলেজ কত থাকবে এটার, তো তাদের জন্য বলবো এটার মাইলেজ হচ্ছে 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত পাবেন। তারপর রাস্তার উপর নির্ভরশীল করে ইনশাআল্লাহ আমি ফিজিক্যালি 190 পর্যন্ত পেয়েছি। আপনাকে আমি 190 বলবো না, আপনাকে বলবো আমি 150, কিন্তু আপনি পরীক্ষা করে অবশ্যই পাবেন 170 ইনশাআল্লাহ। তো যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন এবং বুঝে নেবেন। এবং আমাদের এই যে ব্যাটারিগুলো দেখতেছেন তার সাথে থাকবে একটি চার্জার ফ্রি। চার্জারগুলো নিয়ে আসছি আমরা সবচেয়ে বাজারের আকর্ষণীয় যে চার্জারগুলো, অত্যাধুনিক চার্জার, যে চার্জারটি পেয়ে যাবেন এই রূপের অরিজিনাল চার্জার, যে চার্জারটির ভিতরে এবং কাস্টিং এর ব্যবহার করা থাকবে। এই চার্জারটি পাবেন আপনারা ওয়ারেন্টি 1 বছর, তার ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা সলিউশন করে দিব। যে ব্যাটারিটির এটা হচ্ছে 48 ভোল্টের 150 এম্পিয়ারের চার্জার। তারপর যারা নেবেন আমাদের কাছ থেকে 150 এম্পিয়ার চার্জার, তাদের জন্য চার্জার থাকবে এটি। এই চার্জারটি আমরা ব্যবহার করি ইজি বাইকের জন্য, 64 ভোল্ট 150 এম্পিয়ারের জন্য। এই চার্জারটি প্রায় আমরা নিচ্ছি আপনার ইজি বাইক চালক ভাইদের জন্য দিচ্ছি 73 ভোল্ট 20 এম্পিয়ার। তারপর যে চার্জারটি দিচ্ছি আমরা এখানে, এটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং এর সাথে, এর সাথে দিচ্ছি আমরা 20 এম্পিয়ারের চার্জার। এখন বাজারে সবচেয়ে আকর্ষণীয় কোন চার্জারটি আসছে এবং সবচেয়ে আকর্ষণীয় চার্জার কি, তাদের জন্য নিয়ে আসছি সালিদা। সালিদার এই চার্জারটি হচ্ছে আপনার চার্জ নিবে হচ্ছে 4.5 থেকে 5.5 ঘন্টায় ফুল চার্জ।
যারা চাচ্ছেন অতি দ্রুত চার্জ দিবেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই চার্জার। এই চার্জারটি 4.5 থেকে 5.5 ঘন্টায় ফুল চার্জ করে দিবে আপনার ব্যাটারিটি। এই চার্জারটি থাকবে হচ্ছে 30 এম্পিয়ার, 73 ভোল্ট 30 এম্পিয়ার চার্জার। এখানে থাকবে সালিদা অরিজিনাল লিখিত উল্লেখ করা। যে ব্যাটারিটার গ্যারান্টি থাকবে 2 বছর, ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং সার্ভিস গ্যারান্টি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা নিজেরাই দিয়ে থাকি। কোম্পানির লোক আসতেছে, দেখবে এবং দেখছে, আমরা এটা বলি নয়, আমরা আসছে সরাসরি সার্ভিস করে দিচ্ছি সকল ভাইদেরকে। এর সাথে থাকবে একটি মিটার, যে মিটারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কিনিয়ার ব্যাটারির সাথে একটি মিটার। তারপর যে চার্জারটির সাথে পেয়ে যাবেন একটি কংয়ের সাথে একটি মিটার। তারপর যারা চিকন চাকার জন্য ভাবতেছেন তাদের জন্য নিয়ে আসছি আমরা অত্যাধুনিক এই মিটারটি। যারা ভাবতেছেন ডিজেডিসি একটি ব্যাটারি ক্রয় করবেন তাদের জন্য নিয়ে আসছি আমরা এই মিটারটি। যারা চিন্তা করতেছেন আমরা এজেফ ব্যাটারি নিব তাদের জন্য নিয়ে আসছি আমরা এই মিটারটি। তো সকল ভাইদেরকে বলবো, মিটারের মধ্যে কোয়ালিটি আছে এবং চার্জার ভিতরে কোয়ালিটি আছে। 140 এম্পিয়ারের আমার কাছে রয়েছে ডিজেডিসির ব্যাটারি। ডিজেডিসির ব্যাটারি নিয়ে অনেকেই আলোচনা করেন আমাদের মাইলেজ মাত্র 120 কিলো। তো তাদের জন্য বলবো এই ডিজেডিসি 140 এম্পিয়ারের মাইলেজ পাবেন 120। সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বেস্ট মার্কেট যদি পেতে হয় তাহলে পাবেন, সবচেয়ে ভালো যদি চান তাহলে আপনারা একটি সালিদা ব্যাটারি ক্রয় করুন, আপনার জীবন প্রতিষ্ঠিত করুন, আপনার জীবনকে আপনার গড়িয়ে তুলুন। একটি ব্যাটারি আপনার জীবনকে আপনার গড়িয়ে দিবে। এই ব্যাটারিতে লাগে না কোনো পানি, লাগে না কোনো অ্যাসিড, লাগে না কোনো মোবিল। তো আমাদের এই ব্যাটারিগুলো প্রাইস দিচ্ছি কত? তো সর্বপ্রথমে আমরা বলে নিব মাত্র 45,000 টাকায় দিতে পারি আমরা লিথিয়াম ব্যাটারি, যা নাকি বাংলাদেশের ভিতরে ইতিহাসের জগতের সবচেয়ে হাই রেকর্ড। এবং আমরা নিয়ে কাজ শুরু করছি আজকে 3 বছর যাবৎ লিথিয়াম নিয়ে। যে ব্যাটারিটা আপনারা দেখতেছেন এখানে সর্বপ্রথমে আপনাদেরকে শুরু করতে চাচ্ছি 51 ভোল্ট 52 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। অন্যান্য জায়গায় এই ব্যাটারির প্রাইস থাকে হচ্ছে 55,000 টাকা, আমরা নিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকা। তারপর যে ব্যাটারিটা থাকবে এজেফ মিশু গাড়ির জন্য চাচ্ছেন, অনেকে চাচ্ছেন 150 কিলোমিটার আমার মাইলেজ লাগবে, আমি 150 কিলোমিটার চালাতে চাচ্ছি, তাদের জন্য এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় কুরিয়ান সার্ভিসে এবং সরাসরি এসে নিতে পারবেন। এজেফ এই ব্যাটারিটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5,000 টাকা। বর্তমান চলতেছে 15,000 টাকা ডিসকাউন্ট, এটাতে নিচ্ছি 90,000 টাকা। এর মাধ্যমে অত্যাধুনিক একটি সিস্টেম এসেছে, ফিঙ্গার সিস্টেম, যা নাকি কাছ থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এখানে ফিঙ্গার যখন হাত টাচ করবেন, মোবাইলের বাটনের মতো একটি লাইট আলো জ্বলে উঠবে। এখান থেকে চাইলে আপনি ব্যাটারিটিকে স্টপ করে রাখতে পারবেন, যা নাকি বাংলাদেশের ভিতরে এই ব্যাটারি কখনোই নিয়ে আসতে পারে না কেউ। আমরা নিজেরাই ইনপুট করেছি এই ফিঙ্গার সিস্টেম এই ব্যাটারিটি। এই ব্যাটারিটির প্রাইস নিচ্ছি এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 90,000 টাকা। এখানে রয়েছে কিনিয়ার 135 এম্পিয়ার, 135 এম্পিয়ার কিনিয়ার ব্যাটারি আমাদের কাছে পাবেন আপনি। প্রাইস নিচ্ছি মাত্র 1,08,000 টাকা। এখন বর্তমান ডিসকাউন্ট চলতেছে আপনার 15,000 টাকা। 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কং লিথিয়াম যে ব্যাটারিটি কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি। তার মাধ্যমে একটি বারকোড থাকবে, যে বারকোডে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে সার্ভিস নিতে পারবেন সরাসরি। তারপর পাবেন হচ্ছে ডয়েডো। এই ডয়েডো ব্যাটারিটার বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় চাহিদা, বাংলাদেশের সবচেয়ে বেশি বেস্ট চাহিদা হচ্ছে ডয়েডো। ডয়েডো ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা। এখন বর্তমান ডিসকাউন্ট চলতেছে 15,000 টাকা, প্রাইস দিচ্ছে 1,20,000 টাকা। তাও 2 বছরের গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি দিয়ে। 2 বছরের ওয়ারেন্টি নয়, 2 বছরের গ্যারান্টি, যা নাকি আপনি রিপ্লেস পাবেন। আমার ব্যাটারি যদি কখনো কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমার ব্যাটারি খুলে যদি একটা নাট বোল্ট খুলে খুলে যদি আমার কাজ করতে হয়, আমার ব্যাটারিকে চেঞ্জ করতে হবে। আমার ব্যাটারি চেঞ্জ করে তারপর দিবে। কোম্পানির সাথে আমার এই চুক্তিবদ্ধ করা। যারাই ব্যাটারির সাথে কাজ করেন, যারা ব্যাটারি নেবেন, তারা অবশ্যই আগে খুলে নেবেন, বুঝে নেবেন। এই ব্যাটারি যদি খুলে কাজ করতে হয় 2 বছরের ভিতরে, তাহলে জেনে নেবেন এবং বুঝে নেবেন, আমাকে চেঞ্জ করে দিতে হবে। তারপর যে ব্যাটারিটা আছে সালিদা, সালিদা ব্যাটারির আগে আছে যে ব্যাটারিটি, এর নাম হচ্ছে কং। আমার সবচেয়ে প্রথম এবং প্রাথমিক অবস্থায় যাকে নিয়ে আমি কাজ শুরু করেছিলাম, তার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি, তার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। ইজি বাইক নয়, বুরাক নয়, সব গাড়িতে বসানো যায় এবং ক্রয় বিক্রয় পলিসি আছে। আপনি যদি 3 বছর পরও চান বিক্রয় করবেন, এই ব্যাটারিটা বিক্রয় করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1,25,000 টাকা। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 5,000 টাকা পেমেন্ট করলেই আপনি সারা বাংলাদেশের যে কোনো আপনার পছন্দের ব্যাটারিটি নিতে পারবেন। তারপর যে ব্যাটারিটি রয়েছে এর নাম হচ্ছে সালিদা। সালিদা এই ব্যাটারিটা নিতে পারবেন 1,35,000 টাকা বর্তমান ডিসকাউন্ট দিয়ে। 1,35,000 টাকা বর্তমান ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। আমরা 1,55,000 টাকা বিক্রয় করতাম, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 1,35,000 টাকা। যদি কোনো ভাই এই ভিডিও দেখে আসেন, এই ভিডিও রিফারেন্স নিয়ে আসেন, তাহলে প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা। আর যদি নর্মালি আসেন তাহলে প্রাইস পড়বে 1,55,000 টাকা। যে কোনো দোকানদারের কাছে যাবেন 1,55,000 টাকা। 1,55,000 টাকার নিচে এই ব্যাটারিটি 168 এম্পিয়ার, 170 থেকে 190 কিলোমিটার মাইলেজ চলে এই ব্যাটারিটা।
আপনাদেরকে প্রতারণা করব না, আমরা বলে দিব 150 থেকে 70। তো আপনি পাবেন হচ্ছে 170 থেকে 190 কিলোমিটার একটি ব্যাটারি, পাঁচটি ব্যাটারি নয়, আর নয় লিড অ্যাসিড ব্যাটারি, আর নয় পানির ব্যাটারি, আর নয় পাউডার ব্যাটারি। তো যারা ব্যাটারি ক্রয় করবেন তারা চলে আসুন লিথিয়াম ব্যাটারি নিতে। তো আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, আসলে পেয়ে যাবেন সরাসরি অরজিনাল চায়না চায়না প্রোডাক্টগুলো, অরজিনাল চায়না হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো। যারা প্রোডাক্ট নেবেন সরাসরি চলে আসবেন আমাদের কাছে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি রং করবো না, এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।